পড়াশোনা শেষ করার পরে বিশেষ করে বাংলাদেশের যুবক যুবতীদের সবারই প্রথম পছন্দ থাকে যে বাংলাদেশের কোনো একটি সরকারি চাকরি গ্রহণ করা বা চাকরি পাওয়া। কিন্তু বাংলাদেশের মতো ছোট্ট একটি দেশে যে পরিমাণে জনসংখ্যা, সেই জনসংখ্যার তুলনায় চাকরির সংখ্যা খুবই কম। যদিও ভ্যাকেন্ট পোস্ট বা শূন্য পদের সংখ্যা অনেক রয়েছে, কিন্তু বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয় যে পরিমাণে অর্থ সরবরাহ করতে পারে বা বরাদ্দ দিতে পারে সেই অনুযায়ী সার্কুলার দেওয়া হয়, সেই অনুযায়ী নিয়োগ দেওয়া হয়। সেজন্য সবসময় শিক্ষিত যে পরিমাণে শিক্ষিত যুবক যুবতী থাকে, শিক্ষিত ক্যান্ডিডেট থাকে, তার তুলনায় অল্প সংখ্যক যারা শিক্ষিত যুবক যুবতী তারা চাকরি পেয়ে থাকে। সুতরাং সেই অল্প সংখ্যক ভ্যাকেন্ট পোস্ট যখন সার্কুলার আসে, তার মধ্যে থেকে আবার কিন্তু কম্পিটিশন এত বেশি থাকে যে অনেকেই এর মধ্যে থেকে পিছিয়ে পড়ে। যেহেতু আমি প্রথমেই বললাম বাংলাদেশ একটি ছোট দেশ, তার মধ্যে আবার উন্নয়নশীল একটি দেশ, যেখানে দরিদ্র মানুষের সংখ্যা অনেক বেশি। এমন একটি দেশে এই চাকরি গ্রহণের ক্ষেত্রে বা চাকরি পাওয়ার ক্ষেত্রে নানান ধরনের এখানে কম্পিটিশন থাকে। প্রথমত মেধার কম্পিটিশন, তারপরে হচ্ছে এখানে বিভিন্ন ধরনের দুর্নীতির কম্পিটিশন, যেটা আমরা বিগত বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষার প্রমাণ থেকে দেখেছি। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে ঘুষ বাণিজ্য, দ্বিতীয়ত হচ্ছে প্রশ্নপত্র ফাঁস। যেমন আমরা কিছুদিন আগে দেখেছি যে বিসিএস এর প্রশ্ন ফাঁস করে হচ্ছে এরকম মোহাম্মদ আলী নামে বা যে কোনো একজন এরকম একজন ব্যক্তি। তো এই ধরনের প্রতিযোগিতা, একটা হচ্ছে মেধার প্রতিযোগিতা আর একটা হচ্ছে দুর্নীতির প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার মধ্যে থেকে অনেকেই কিন্তু এখান থেকে পিছিয়ে পড়ে। বিশেষ করে মেধায় অনেকে প্রতিযোগিতায় এগিয়ে থাকলেও আবার দেখা যায় স্বজনপ্রীতি, রাজনীতি, রাজনৈতিক প্রভাব ইত্যাদি কারণে আবার তারা কিন্তু অনেকে আছে মেধাবীরাও এখান থেকে পিছিয়ে পড়ে। সুতরাং এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি দেখা যায় কোনো একটা চাকরির পরীক্ষায় 50 জন নিয়োগ দিয়ে থাকে, সেই 50 জনের মধ্যে অঘোষিত বিভিন্ন ধরনের কোটায়, যদিও এখন পর্যন্ত ঘোষিত কোটা বর্তমানে নেই, তারপরেও অঘোষিত যে কোটা, যেটা আমরা এর আগে দেখেছিলাম যে একটা হচ্ছে দুর্নীতির কোটা, দ্বিতীয়ত হচ্ছে রাজনীতির একটি কোটা, আর একটা হচ্ছে স্বজনপ্রীতির একটি কোটা।
যার বড় বড় আত্মীয় স্বজন সরকারি অফিসে চাকরি করেন, তারা ওখানে কিছু প্রায়োরিটি পেয়ে থাকেন, সেটাকে বলা হয় স্বজনপ্রীতির কোটা। দ্বিতীয় হচ্ছে দুর্নীতির কোটা, যে টাকা পয়সা দিয়ে ঘুষ লেনদেন, যেটাকে আমরা বলে থাকি, ঘুষ লেনদেনের মাধ্যমে কিন্তু প্রশ্নপত্র ফাঁস করা হয়, তারপরে চাকরির কন্ট্যাক্ট করা হয়। তৃতীয়ত হচ্ছে রাজনৈতিক যে একটি কোটা, যে যে সময় যে দল ক্ষমতায় থাকে তার যে মদতপুষ্ট যে ছাত্র সংগঠন থাকে তারা কিন্তু ওখানে বেশি প্রায়োরিটি পেয়ে থাকে। বিগত বাংলাদেশের স্বাধীনতার পরে 53 বছর এগুলোই হয়েছে বেশি। এখন সামনে যে বর্তমানে যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে যে পরিবর্তন এসছে, যদি সেই পরিবর্তনের মাধ্যমে এই সকল সেক্টরে কোনো ধরনের ন্যূনতম পরিবর্তন হয়, যদিও এই পরিবর্তনের আশাটা বা আশা করাটা খুবই বোকামি বলে মনে হয়, কারণ বিভিন্ন সময় আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি এর কিছুটা নমুনা। তো এই সময়ে যে সকল বেকার যুবক যুবতীরা বর্তমানে তোমরা অপেক্ষমান রয়েছো চাকরির পরীক্ষার জন্য, তাদের জন্য আমার একটি বিশেষ অনুরোধ থাকবে, সেটা হচ্ছে তুমি এই যে ক্রাইটেরিয়াগুলো বললাম, এখানে প্রথমত যে প্রতিযোগিতাগুলোর কথা বলেছি, মেধার প্রতিযোগিতা, দুর্নীতির প্রতিযোগিতা, স্বজনপ্রীতির প্রতিযোগিতা, এছাড়া রাজনীতির যে প্রতিযোগিতা, এই যে প্রতিযোগিতার মধ্যে যদি তোমার সবগুলো ক্রাইটেরিয়ার মধ্যে তুমি কোনো একটা ক্রাইটেরিয়ায় থাকো, তাহলে তুমি চাকরির জন্য অপেক্ষা করো। এছাড়া যদি তুমি এই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে কোনোটাতেই না থাকো, তাহলে অবশ্যই তুমি এখন এই জায়গা থেকে অন্য কোনো জায়গায় তুমি সুইচ করা বা ট্রান্সফার হওয়ার চিন্তা ভাবনা এখন থেকেই করো। যেমন যদি কারো এরকম হয় যে তোমার এসএসসি এইচএসসিতে রেজাল্ট কম ছিল, অনার্সে গিয়ে তুমি পড়াশোনায় মনোযোগী হয়েছো, নিজেকে এখন মনে হচ্ছে যে না, ইউ আর কনফিডেন্ট, তুমি এখন আত্মবিশ্বাসী, তোমার আগের চেয়ে তুমি ইমপ্রুভ করেছো, তখন তুমি বুঝতে পারবে যে না, তুমি এখন মেধার প্রতিযোগিতায় এগিয়ে আছো। তারপরে যদি দেখা যায় না, তুমি এসএসসি ইন্টারে যেরকম রেজাল্ট করেছো, এখন বর্তমানে এসে তুমি সেরকম অবস্থায় রয়েছো, তুমি এখন পর্যন্ত নিজেকে ডেভেলপ করতে পারোনি, এবং তোমার যে অন্য যে ক্রাইটেরিয়াগুলো বললাম, যে প্রতিযোগিতা তিনটি, এই প্রতিযোগিতার কোনোটাই তোমার মধ্যে নেই, তাহলে অবশ্যই তুমি এখন থেকে এই যে প্রতিযোগিতা এটা ছেড়ে সময় নষ্ট না করে তুমি এখন থেকেই হয় উদ্যোক্তা হওয়ার জন্য উঠে পড়ে লেগে যাও, অথবা ব্যবসায়ের পিছনে মনোযোগ দাও। এছাড়াও তুমি দক্ষ মানব সম্পদ হিসেবে বিদেশের কোনো কাজে চলে যেতে পারো। যেমন আমার সমবয়সী যারা ছিল, আমার সাথে পড়াশোনা করেছে, তাদের রেজাল্ট খুব একটা আপডেট ছিল না, খুব ভালো রেজাল্ট ছিল না, তারা দক্ষ মানব সম্পদ হিসেবে বিদেশে গিয়েছে, তারা কিন্তু এখন খুব ভালো রয়েছে এবং অনেক ভালো পজিশনে রয়েছে, অনেক ভালো শান্তিতেও রয়েছে, প্রচুর পরিমাণে অর্থকড়ির মালিকও হয়েছে। সুতরাং তারা যদি এই দেশে পড়ে থাকতো তাহলে অবশ্যই কিন্তু এই যে মেধার প্রতিযোগিতায় তারা এগিয়ে থাকতে পারতো না, তারা কিন্তু পিছিয়ে পড়তো এবং তারা একটা সময় গিয়ে সময়টাও তার নষ্ট হয়ে যেত, অর্থ নষ্ট করতো, পরিবারের সম্পদ নষ্ট করতো, কিন্তু সে একটা সময় গিয়ে পরিবারের রাষ্ট্রের বোঝা হিসেবে সে দাঁড়িয়ে যেত। সুতরাং এই কাজগুলো করতে হবে। এছাড়া আমি ঢাকায় পড়াশোনা করার সময় দেখেছি যে অনেক বাড়িওয়ালার দুষ্ট ছেলেরা যে পড়াশোনা বাদ দিয়ে সে দুষ্টুমি করেছে, বিভিন্ন জায়গায় মাস্তানি করেছে, কিন্তু যখন তার বয়স 20 বছর ওভার হয়েছে বা 25 বছর হয়েছে, ঠিক সেই সময় দেখেছি, আমার নিজের অনেক স্টুডেন্টকেও দেখেছি যে তারা ঠিক আসল সময়টাতে গিয়ে যখনই তার বয়স 20 বছর 25 বছর হয়েছে, সে একেবারে খুব ভালো মনোযোগ দিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে এবং একটা সময় গিয়ে দেখা গিয়েছে যে তারা অনেক ভালো বিজনেসম্যান হয়েছে। হয়তোবা সে ফুটপাতে ব্যবসা করেছে অথবা কোনো ছোট একটি জায়গায় কোনো একটি চৌকি বসিয়ে সেখানে ব্যবসা করেছে, কিন্তু সে অনেক ভালো টাকা ইনকাম করছে সেখান থেকে। সুতরাং আমাদের দেশের মতো ছোট্ট একটি দেশে, উন্নয়নশীল দেশে, দরিদ্র দেশে যারা বর্তমানে হয়তো দরিদ্র পিতামাতার সন্তান হয়েও, আমি যেমন পড়াশোনা করেছি বাড়ি থেকে জমি বন্ধক দিয়ে টাকা নিয়েছি, সেই টাকা দিয়ে পড়াশোনা করেছি, পিতা অর্থ ধার করেছেন, ঋণ করেছেন, সেইটা থেকে টাকা দিয়ে পড়াশোনা করিয়েছে। এখন আমি যদি কোনো জায়গায় দাঁড়াতে না পারতাম, আমি যদি বেকার থাকতাম, তাহলে কিন্তু আমার পিতার যে অর্থ নষ্ট হয়েছে, আমার যৌবনের যে মূল্যবান সময় নষ্ট হয়েছে, আমি কিন্তু এখন পরিবারের এবং রাষ্ট্রের বোঝা হয়ে থাকতাম। সুতরাং এখন এই সময়ে এসে কিন্তু আমি কোনো একটা জায়গায় গিয়ে যে দাঁড়িয়ে কোনো একটা কিছু ইনকাম করে, আমার যারা সাথে ছিল, যারা অলরেডি অনেক ভালো জায়গায় চলে গিয়েছে বা পড়াশোনা ছেড়ে দিয়ে যদি সে দক্ষ মানব সম্পদ হিসেবে বিভিন্ন জায়গায় কাজ করছে, তাদের সাথে কিন্তু আমি এখন আর পেরে উঠতাম না। সুতরাং আমাদের দেশের যারা পড়াশোনা করছে, বর্তমানে কিন্তু শিক্ষিত বেকার যুবক যুবতীদের সংখ্যা প্রচুর বেশি। তাদের একটাই চিন্তা ভাবনা যদি থাকে যে না, আমি শুধু চাকরিই নিব, সেক্ষেত্রে অবশ্যই আগে আমাদেরকে বুঝতে হবে যে আমি যে ক্রাইটেরিয়াগুলোর কথা বললাম, কম্পিটিশনগুলোর কথা বললাম, এই কম্পিটিশনগুলো যদি আমরা ফুলফিল করতে না পারি, আমাদের মতো ছোট্ট একটি দেশে কিন্তু চাকরি পাওয়া সম্ভব নয়। সুতরাং যারা এখন পর্যন্ত শুধু সরকারি চাকরির আশায় রয়েছে, তাদেরকে বলবো যে এই যে বর্তমানে যদিও রাজনৈতিক যে প্রভাব, দুর্নীতি, এগুলো আমরা হয়তো স্বপ্ন দেখছি যে এগুলো হয়তো বন্ধ হবে, তারপরেও যে মেধার প্রতিযোগিতা এবং স্বজনপ্রীতির যে প্রতিযোগিতা, এগুলো কিন্তু থেকেই যাবে। সেজন্য তোমাদের কাছে অনুরোধ থাকবে এবং তোমাদের কাছে আমার পরামর্শ হচ্ছে এটাই, আজকে আমি কথাগুলো এখানে বলছি এই জন্যই যে তোমাদের কাছে পরামর্শ হচ্ছে জীবনের মূল্যবান সময় নষ্ট না করে নিজেকে এখন থেকে গড়ে তোলার চেষ্টা করো। যদি তুমি কোনো জায়গায় মেধার প্রতিযোগিতায় টিকে থাকতে চাও, অবশ্যই তোমাকে নাম্বার ওয়ান হওয়ার জন্য উঠে পড়ে লাগতে হবে এবং সর্ব শক্তি নিয়োগ করে তোমাকে নিজেকে প্রস্তুত করতে হবে। আশা করছি তোমরা আমার এই কথাগুলো ভালোভাবে মনে নেবে এবং এই অনুযায়ী তোমরা কাজ করবে। শুধু যে আমাদের চাকরি করতে হবে তা নয়, আমার যদি চাকরি করার বা চাকরি পাওয়ার যে অ্যাবিলিটি সেটা যদি না থাকে, আমি আগে থেকেই নিজেকে অন্য কোনো জায়গায় সেট করার জন্য আমি নিজেকে প্রস্তুত করব। তারপরে যদি আমার চাকরি পাওয়ার যোগ্যতা থাকে তাহলে অবশ্যই আমি সেই অনুযায়ী নাম্বার ওয়ান হওয়ার চেষ্টা করবো এবং আমার টার্গেট থাকবে আমি যেন একবার চেষ্টা করে একবারেই সফল হতে পারি। আশা করছি তোমরা তোমাদের যে মূল্যবান গোল্ডেন সময় সেটা তোমরা কাজে লাগাবে। তোমাদের কাছে সেই অনুরোধ থাকবে, আমার এই পরামর্শ থাকবে। তো তোমাদের কার কি পরিকল্পনা রয়েছে সেগুলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের পরিকল্পনাগুলো আমি জানতে চাই, বুঝতে চাই এবং সে অনুযায়ী পরবর্তীতে আবার তোমাদেরকে পরামর্শ দিতে চাই। আশা করছি কথাগুলো তো তোমাদের ভালো লাগবে এবং সে অনুযায়ী নিজেকে সাজাবে, নিজের লক্ষ্য উদ্দেশ্য ঠিক করবে। তো আজকে এখানে শেষ করতে চাই। সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সকলেরই উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।